নমস্কার বন্ধুরা, রেসিডেন্সিয়াল প্লট বা জমির সন্ধান আমরা আমাদের চ্যানেলে নিয়মিত দিয়ে থাকি, যাতে দক্ষিণ কলকাতার বিভিন্ন পকেট এরিয়াতে যেমন কসবা, রুবি, গড়িয়া, বাঘাযতীন, খেয়াদা প্রভৃতি এলাকায় এক লক্ষ টাকা কাটা দর থেকে শুরু করে বসতি জমি কিনতে পারেন আপনারা। আর আজকের ভিডিওতে তারও কম দামে কমার্শিয়াল পারপাসেই হোক বা বসবাস করবার জন্য ছোট জমি থেকে শুরু করে বিঘা বিঘা জমির সন্ধান দেব আপনাদের। একটা নয় বন্ধু, মোট ছটা জমির সন্ধান পাবেন আজকের এই ভিডিওতে। রুবির মোড় থেকে এক দু কিলোমিটারের মধ্যেই জমি পাবেন, রেসিডেন্সিয়াল পারপাসেই হোক বা কমার্শিয়াল ব্যবহারের কারণে। এবার কোথায় জমি, কত ফুট চওড়া রাস্তা, জমির দামই বা কত, সবই থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আরও একটা নতুন এপিসোড।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি।
বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনারা আগের ভিডিওতে এক লক্ষ টাকা কাঠা দরে সাউথ কলকাতাতে জমি দিয়েছেন, এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ এরকম দাম। আজকের ভিডিওতে এইরকমই কি অফার আমরা পাবো খুব কম দামে দক্ষিণ কলকাতায় জমি
হ্যাঁ, খুব কম দামে ভালো জমি বিজনেস পারপাসে। এখানে আপনারা কলকারখানা করতে পারবেন, শেড বানাতে পারবেন, ওয়ার হ্যাঁ ফ্যাক্টরি করতে পারবেন, ওয়্যার হাউস বানাতে পারবেন, বা কেউ যদি পাম্প হাউস বা কেউ যদি গেস্ট হাউস করতে চায় গেস্ট হাউস, হ্যাঁ রিসর্ট করতে পারেন, পিকনিক স্পট করতে পারেন।
ফ্যাক্টরি করতে পারবো, রিসর্ট ফিসর্ট বানানো যাবে। তার মানে জমিগুলোর আকার অনেক বড় আকারের।
অনেক বড় আকারের জমি, এক বিঘা থেকে শুরু করে দু বিঘা, তিন বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা, কেউ আরও নিতে চাইলে একর জমিও পেয়ে যাবে।
এই জমিগুলো এক্স্যাক্টলি কোন জায়গায় অবস্থিত?
এই জমিগুলো আপনারা পাচ্ছেন এই কলকাতা রুবি হসপিটালের পিছনে এক কিলোমিটার, দু কিলোমিটার, তার বেশি ডিস্টেন্সে বেশি একটু কম দামে পাবেন। এই জমিগুলো ছ কিলোমিটার, আট কিলোমিটারও ডিস্টেন্সে আছে।
আচ্ছা, মানে রুবি কেন্দ্র করে, রুবিকে কেন্দ্র করে এক কিলোমিটার থেকে শুরু করে আট দশ কিলোমিটার পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন আকারের জমি আমরা পাবো। আর আজকের ভিডিওতে আপনি সেই জমিগুলো আমাদের দেখাবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জমিগুলো আমরা পার্ট বাই পার্ট দেখাবো। এই যে দেখছেন, এটা হচ্ছে তিরিশ ফুট রোড, পঞ্চায়েত রোড। আমাদের এইসব প্রজেক্টগুলো দেখছেন, এই জমিগুলো বিক্রি হয়ে গেছে। আর একটা প্লট এখানে আছে, এই যে দেখছেন বাউন্ডারি ঘেরা, এর পাশে এই প্লটটা আছে। এই তিরিশ ফুট মেন রোড আর এই ষোলো ফুট রাস্তা, এটা ষোলো ফিট। তো এর এই কর্নার প্লটটা বিক্রি আছে, তিন কাঠা জমি, বারো লাখ টাকা কাঠা। এই জমিটা আছে, দলিল পর্চা কাগজ সব আছে। এখান থেকে আরবানা প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন, আরবানা প্রজেক্ট এখান থেকে হাফ কিলোমিটার, আর রুবি রুবি হচ্ছে এক কিলোমিটারের মধ্যে। তো এই হচ্ছে আমাদের জমি। এখানে সুন্দর সুন্দর প্রজেক্ট হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই তিরিশ ফুট রাস্তার উপরে আমাদের এই কর্নার প্লটটা বিক্রি আছে বারো লাখ টাকা কাঠা।
দলিল পর্চা জমি আপনারা নিয়ে এখনই বাড়ি করতে পারবেন। এই সমস্ত দেখছেন বাড়িঘর হচ্ছে কলকাতার খুবই কাছে, এই জমিটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখছেন এটা পঞ্চায়েত রোড, এটা হচ্ছে এইসব বাড়িঘর করে আছে, এখানে জল ইলেকট্রিক সবই আছে। এই যে বাউন্ডারি করা কর্নার প্লট, এদিকে কুড়ি ফুট রাস্তা আর এদিকে আট ফুট রাস্তা, কর্নার প্লট। এই যে বাউন্ডারি করা জমিটা দেখছেন, এটা হচ্ছে উচ্ছেপোতা মোড় থেকে দু মিনিট এসে জমিটা আছে, পুরো জমি বাউন্ডারি করা। রুবি থেকে দেড় কিলোমিটার এসে এই জমিটা, এদিকে আট ফুট রাস্তা, কর্নার প্লট, জল ইলেকট্রিক সবই আছে। আপনার টোটাল জমিটা কুড়ি লাখে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ সাড়ে ছ লাখ টাকা কাঠা, তিন কাঠা থেকে একটু কম। এই জমিটা পেয়ে যাচ্ছেন উচ্ছেপোতার কাছে, এখনই নিয়ে বাড়ি করতে পারবেন। সব বসবাস করছে লোকজন। আমরা এখন আছি খেয়াদা স্কুল। স্কুল এই যে দেখছেন, এটা চার রাস্তা মোড়, অটো স্ট্যান্ড। এইদিকে গেছে সোনারপুর, আর এদিকে গেছে এটা জলপথ বলে, এখান থেকে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার হচ্ছে জলপথ, এটা সায়েন্স সিটি গেছে, বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি থেকে বাসন্তী হাইওয়ে। তো আমরা এখান থেকে এখানে এখান থেকে রুবি হচ্ছে রুবি হসপিটাল ছ কিলোমিটার। তো এইখানে একটা প্রজেক্ট দেখাবো, আমরা জমি দেখাবো। এই জমিটি দেখুন, আমরা ওই যে খেয়াদা স্কুল থেকে জলপথ যেটা সায়েন্স সিটি যাচ্ছে বাসন্তী হাইওয়ে, ওটা ওখান থেকে দু মিনিট এসে এই রোডটা, এটা হচ্ছে পঞ্চায়েত রোড, তিরিশ ফুট মেন রোড। তো এই রোডের উপরে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বাড়ির পাশে এই জমিটা, এই যে ফাঁকা জমি, সামনে একশো ফুট ফ্রন্টেজ, এই জমিটা বিক্রি আছে। এটা আছে আপনার দু বিঘে একটু বেশি আছে, দু বিঘার একটু বেশি। দামটা আমি ভিডিওতে জানিয়ে দেবো। খুব সুন্দর জমি, আপনারা কমার্শিয়াল বাগান বাড়ি করতে পারেন, না হলে এখানে গোডাউন, ওই যে গোডাউন সেট বানিয়েছে, ওরকম সেট বানিয়ে ভাড়া দিতে পারেন, বা গেস সুন্দর আপনারা বিজনেস পারপাসে এখানে কারখানা করতে পারেন। তো আরেকটা এই রাস্তার উপরে আরেকটা আমরা জমি দেখাবো, দেখুন। এই যে তিরিশ ফুট রোডের উপরে এই জমিটা দেখছেন, এই জমিটা আছে চার বিঘে, আর পিছনে আছে আরও দু বিঘা, মোট ছ বিঘা জমি। এই যে দেখছেন এই জমিটা, এই তিরিশ ফুট রাস্তার ফার্স্ট প্লটে তিন লাখ টাকা কাঠা। এখান থেকে বাসন্তী হাইওয়ে দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার। তো এই জমিটা পাচ্ছেন আপনারা ফ্রন্টে তিন লাখ টাকা, আর পিছন দিকে গেলে পিছন দিকে আড়াই লাখ টাকা কাঠা। দলিল, পর্চা, কাগজ, মিউটেশন সব করা আছে। খুব সুন্দর জমি। এখান থেকে রুবি ছ কিলোমিটার। তো এই জমিটা পেয়ে যাচ্ছেন। আপনারা বাগান বাড়ি করতে পারেন, কারখানা করতে পারেন বিজনেস পারপাসে, বা সুন্দর পিকনিক স্পট বানাতে পারেন। এই হচ্ছে জমি, একদম তিরিশ ফুট রোডের উপরে, সুন্দর পরিবেশ। এই যে আরেকটা জমি দেখছেন, এটা রুবি হসপিটাল থেকে যে মেন রোডটা খেয়াদা হয়ে সোজা আসছে তারদার দিকে। তো আমরা দশ কিলোমিটার আসলাম রুবি থেকে, দশ কিলোমিটার এসে এই যে দেখছেন এখান থেকে কুড়ি ফুট রাস্তা নামছে মেন রোড। এই যে মেন রোড থেকে কুড়ি ফুট রাস্তা নামছে, নেমে এই সামনে ওই যে আগে তাল গাছ দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ওইখানেই জমি। তো আমরা প্রজেক্টটা দেখাবো, দেখুন এক মিনিট গিয়ে জমি। আমরা মেন রোড থেকে এক মিনিট এসে, আর এই যে আমাদের বাউন্ডারি ঘেরা জমি, এই বাউন্ডারি ঘেরা জমি বিরানব্বই কাঠা, অর্থাৎ চার বিঘে বারো কাঠা জমি। তো এই রাস্তাটা আমরা কুড়ি ফুট থেকে নেমে এসে এটা তিরিশ ফুট হয়ে গেছে। সামনের রাস্তাটা একটু ন্যারো ছিল, ব্রিজ ছিল বলে, তো এটা হয়ে গেছে, এটা তিরিশ ফুট পঞ্চায়েত রোড। তো মেন রোড থেকে এসে এই যে বাউন্ডারি দেওয়া ঘেরা জমিটা দেখছেন, তো এখান থেকে লেদার কমপ্লেক্স হচ্ছে দু কিলোমিটার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং লেদার কমপ্লেক্সের। তো এই হচ্ছে বাউন্ডারি দেওয়া ঘেরা। এই জমিটা নিতে হলে আপনাদের এককালীন নিতে হবে। এই জমিটা বিরানব্বই কাঠা টোটাল জমিটা আপনারা পেয়ে যাবেন পঁয়ষট্টি লাখ টাকায় পেয়ে যাবেন। এখানে দেড় লক্ষ টাকা কাঠা প্লট হিসাবে বিক্রি হচ্ছে, কিন্তু এটা মালিক বিক্রি করে দেবে, মানে ওনার টাকার দরকার আছে। গেট লাগানো আছে দেখছেন, পুরো কলম দিয়ে বাউন্ডারি করা, গেট লাগানো। তো এই জমিটা আপনারা টোটাল পঁয়ষট্টি লাখে পেয়ে যাবেন। মিউটেশন কমপ্লিট কমপ্লিট করা আছে, মিউটেশন, এলআর, দলিল, পর্চা সব কমপ্লিট। তো এই জমিটা পেয়ে যাচ্ছেন। এটা উচ্ছেপোতা মোড় থেকে দু মিনিট এসে এই যে রাস্তাটা দেখছেন, এটা বারো ফিটের রোড দেখতে পাচ্ছেন। তো ওই সোজা যে ট্যাকচার করা দোতলা বাড়িটা দেখছেন, তিনতলা করা আছে, উপরে কলম তোলা আছে, দোতলা বাড়ি। সামনে বারো ফুট রাস্তা পাচ্ছেন, এদিকে বাড়ি করা আছে সব, আর এদিকেও রোড বারো ফুট, সব বাড়ি বাড়ি হয়ে আছে। আর এখানে এটা পাশে ছ ফিটের কমন প্যাসেজ। এই যে বাড়িটা দেখছেন, পুরো বাড়িটা বিক্রি আছে পঁয়ত্রিশ লাখে। আর এই যে এখান থেকে আরবানা দেখা যাচ্ছে, আপনারা দেখছেন।
আরবানা, এখান থেকে দেড় কিলোমিটার। তো এই বাড়িটা বিক্রি আছে পঁয়ত্রিশ লাখের টোটাল বাড়িটা। ছ মাস আগে এগুলো এ হয়েছে, মালিক নেই এখানে, কলকাতার খুবই কাছে। পঁয়ত্রিশ লাখের দোতলা বাড়ি পেয়ে যাচ্ছে।
এই জমিগুলোর সমস্ত ডকুমেন্ট আপ টু ডেট আছে,
সমস্ত ডকুমেন্ট, দলিল, পর্চা, ট্যাক্স, খাজনা, মিউটেশন, এলআর করা আছে, একদম আপ টু ডেট করা আছে।
একদম আপ টু ডেট। এই জমিগুলো দেখতে আসার ফেসিলিটি কি আছে?
স্ক্রিনে থাকা নাম্বারে কল করবে এবং হোয়াটসঅ্যাপে জানাবে, একদিন আগে কল করে আসতে হবে আমাদের অফিসে।
হুম হুম আচ্ছা, কল করে নিয়ে আস, এখানে এলে আপনার অফিস থেকে ভিজিট করতে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের অফিস থেকে ভিজিট করতে নিয়ে যাব।
আচ্ছা, ভিডিওতে যে জমির যে দাম আপনি আমাদেরকে শোনালেন সেইগুলো কি একদম ফিক্সড প্রাইস? একটু বেশি পরিমাণ জমি কিনলে একটু কম বা নেগোসিয়েট কি করতে পারবো না?
হ্যাঁ অবশ্যই, যখন আপনি পাঁচ কাঠা বা তিন কাঠা কিনবেন এক দাম, যখন আপনি বিঘেতে যাবেন তখন তো অবশ্যই কম দাম হবে, নেগোসিয়েবল হয়ে যাবে, কম দাম কিছু কমবে।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই।
আপনারা আসুন আমাদের অফিসে, আমরা আপনাদের জন্য সব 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 রকম সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি। নমস্কার, ভালো থাকবেন।